বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে চলেছে। বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। আজকে মঙ্গলবার আসতেই কিন্তু বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার ব্যাংকে পাঠানো হবে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই টাকা কবে ঢুকবে আপনাদের ব্যাংকে, কখন আপনারা অ্যাকাউন্টে পাবেন, বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাবো। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বড়দিনের আগে বড় উপহার পেতে চলেছেন বাংলার পঞ্চাশ লক্ষ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় সাফল্যের মুখ দেখতে চলেছে বাংলার বাড়ি প্রকল্প। বাংলা আবাস যোজনার টাকা আজ মঙ্গলবার থেকে ঢুকতে শুরু করবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। নবান্ন থেকে এই প্রকল্পের টাকা দেওয়ার সূচনা করবেন মমতা। বড়দিনের আগেই রাজ্যে বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকবে বাংলার বাড়ির টাকা। নবান্ন সভাঘরে থেকে সূচনা করবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা অ্যাকাউন্টে পাঠাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সূত্রে খবর, তিরিশে ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যাদের নাম চূড়ান্ত তালিকায় রয়েছে তারা সবাই টাকা পাবেন। রাজ্যে বারো লক্ষ পরিবার এবং পঞ্চাশ লক্ষ মানুষ এই টাকার মাধ্যমে উপকৃত হবেন। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী আবাস যোজনার খাতে কেন্দ্র ষাট শতাংশ অর্থ দেয়, বাকি চল্লিশ শতাংশ দেয় রাজ্য। কিন্তু নরেন্দ্র মোদী সরকার দু হাজার বাইশ সাল থেকে রাজ্যের বরাদ্দ আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে। তাই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, এই খাতে এবার থেকে একশো শতাংশ টাকাই রাজ্য দেবে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম দফার প্রায় ছ হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে নবান্ন। মঙ্গলবার থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যাবে। অর্থাৎ আজকেই মঙ্গলবার, তো আজকে থেকেই কিন্তু সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে নবান্ন থেকে কয়েকজনের হাতের সাংস শংসাপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রী। সেই কারণে প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে বেছে নেওয়া হয়েছে। বাকি উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা পড়বে। কিভাবে মিলবে এই টাকা, অর্থাৎ বাংলা আবাস যোজনার টাকা কিভাবে আপনারা পাবেন? রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রথম কিস্তিতে দেওয়া হবে ষাট হাজার টাকা, পরের কিস্তিতে দেওয়া হবে চল্লিশ হাজার টাকা আর শেষ কিস্তিতে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রতিটি পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ প্রতিটি পরিবার এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবে।
যেহেতু রাজ্যই পুরো টাকা দিচ্ছে, তাই প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার বাড়ি। মনে করা হচ্ছে গড়ে ওঠা বাড়ির উপর বাংলার বাড়ির ফলক লাগানো বাধ্যতামূলক করতে পারে নবান্ন। তো বন্ধুরা, আজ মঙ্গলবার, তো আজ থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ছেড়ে দেবে বলে এমনটাই কিন্তু নবান্ন থেকে উঠে আসছে খবরে, আপনাদের আপডেটে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ধন্যবাদ।